150 হত্যা বিশ্লেষণ করে প্রথম আলো নিশ্চিত হয়েছে যে এর মধ্যে শিক্ষার্থীর সংখ্যা ৪৫ জন। প্রথম আলোর হিসেবে টোটাল মৃত্যুর সংখ্যা ২১০ জনেরও বেশি। এই যে ১৫০ জনের বিশ্লেষণ করে ৪৫ জনের শিক্ষার্থী পরিচয় পাওয়া গেল, এই যে ১৫০ জনের মধ্যে ৪৫ জন শিক্ষার্থী মাত্র ৫-৬ দিনের আন্দোলনে নিহত হলেন। এখন পর্যন্ত যে নিহতদের শরীর বিশ্লেষণ করা গেছে, যে সমস্ত সংবাদ গণমাধ্যমের হাতে আসছে, সেই সমস্ত সংবাদ থেকে দেখা যায় তাদের অধিকাংশই মারা গেছে গুলিতে। এর বড় একটা সংখ্যা মারা গেছে ছররা গুলিতে, তাদের শরীর ঝাঁঝরা হয়ে গেছে। আজকের ডেইলি স্টারেও একটি সংবাদ আছে, আজিমপুর স্টাফ কোয়ার্টারের একজন ১৬ বছরের একজন শিক্ষার্থী, তার শরীরে ৭০টি ছররা গুলি। তার বাবা বলেছেন, পুলিশ আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে। মানে যাকে হত্যা করা হয় তার রাজনৈতিক পরিচিতি, তিনি পথশিশু হন, তিনি বিত্তবান কারো সন্তান হন, তিনি শিক্ষার্থী হন, তিনি কোনো দোকানের কর্মচারী হন, তিনি কোনো ফুটপাতের ব্যবসায়ী হন, যাই হোক না কেন তার পরিচয়, হত্যাকাণ্ড তো হত্যাকাণ্ডই। প্রথম আলোর হিসেব অনুযায়ী এই যে ২১০ জনেরও অধিক মানুষকে হত্যা করা হলো, এই হত্যার দায় কার? এখন পর্যন্ত হিসেব অনুযায়ী কমপক্ষে ৪৫ জন শিক্ষার্থী হত্যার দায় কার? প্রথম আলোর হিসেব অনুযায়ী ২১০ জনের অধিক, ডেইলি স্টারের হিসাব অনুযায়ী ১৬০ জনের অধিক, সরকারি তথ্য অনুযায়ী ১৪৭ জনের অধিক। তো এই যে মৃত্যু, মৃত্যু ঠিক নয়, এগুলো তো হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডগুলোর দায় কার? প্রধানমন্ত্রী বলছেন যে হত্যাকারীদের খুঁজে বের করা হবে। হত্যাকারীদের আসলে কোন প্রক্রিয়ায় খুঁজে বের করা হবে, কিভাবে খুঁজে বের করা হবে? ধরুন, প্রথম যে হত্যাকাণ্ডটি সাধারণ জনমানুষের ভেতরে তীব্র আলোড়ন তৈরি করে, সেই আলোড়নটি হচ্ছে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। আবু সাইদকে নিরাপদ দূরত্ব, অর্থাৎ খুব কাছ থেকে গুলি করে হত্যা করে পুলিশ। ছররা গুলিতে তার শরীর ঝাঁঝরা হয়ে গেছে।
সেই হত্যাকাণ্ডটির পুলিশ যে এফআরআই দাখিল করেছে সেখানে লিখেছে আন্দোলনকারীদের ইটপাটকেল ও গুলি, এরকম কিছু একটা লিখেছে যে সাইদ নিহত হয়েছে। যে ভিডিও চিত্র দেখা গেল দৃশ্যগুলো, সেখানে কোনো আন্দোলনকারী ছিল না, সেখানে কোনো ইটপাটকেল নিক্ষেপ করা হয়নি, সেখানে কোনো আন্দোলনকারী গুলি ছোড়েনি। এমনকি এই সমগ্র আন্দোলনে একজন আন্দোলনকারীকেও গুলি ছুটতে দেখা যায়নি, একজন আন্দোলনকারীকেও কারীরও হাতে কোনো শটগান, পিস্তল বা কোনো আগ্নেয়াস্ত্র দেখা যায়নি। তাদের হাতে দেখা গেছে লাঠি, কোথাও কোথাও রোড ডিভাইডারের ভেতরে যে রডগুলো থাকে কোনো কোনো ক্ষেত্রে সেই রড দেখা গেছে, তারা তাৎক্ষণিকভাবে ভেঙে নিয়েছে। আর আগ্নেয়াস্ত্র দেখা গেছে কাদের হাতে? আগ্নেয়াস্ত্র ছিল পুলিশের হাতে, আগ্নেয়াস্ত্র ছিল বিজিবির হাতে, আগ্নেয়াস্ত্র ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী অন্যান্য বাহিনীর হাতে, আগ্নেয়াস্ত্র ছিল সেনাবাহিনীর হাতে, যদিও সেনাবাহিনী পরে এসেছে। আর আগ্নেয়াস্ত্র ছিল কাদের হাতে? আওয়ামী লীগ বা যুবলীগের বা ছাত্রলীগের দিকে একসঙ্গে হয়ে যারা আন্দোলনকারীদের উপর আক্রমণ করেছে তাদের হাতে। কখনো দেখা গেছে পিস্তল, কখনো দেখা গেছে শটগান, কখনো দেখা গেছে গরু জবাই করা বড় বড় চাকু। এবং তাদেরকে দেখা গেছে পুলিশের সঙ্গে মিলেমিশে শিক্ষার্থীদের উপর আক্রমণ করছে। তো রংপুরের যে কথা, আবু সাইদ হত্যাকাণ্ডের যে কথা বলছিলাম যে বিচার করা হবে আর এই এফআরআই দাখিল করা, সেটার মধ্যে দুটির মধ্যে ব্যাপক পার্থক্য। শনাক্ত করা হবে বা বিচার করা হবে সেটার ইঙ্গিত দেয় না। পুলিশ যদি এরকম দৃশ্যমান একটি হত্যাকাণ্ডকে বলে যে আন্দোলনকারীদের ইটপাটকেলছে বা তাদের গুলিতে নিহত হয়েছে, তাহলে এর চেয়ে নির্মম আর কোনো কিছু হয় না। তার মানে হচ্ছে যে হত্যাকাণ্ডটি দৃশ্যমানভাবে দেখা গেছে সেই হত্যাকাণ্ডটির তদন্তই ঠিকমতো এগোচ্ছে না, ভুল পথে এগোচ্ছে। তাহলে প্রধানমন্ত্রী যে বলছেন যে কারা হত্যা করলো তাদেরকে খুঁজে বের করা হবে, এটা ঠিক সে কথার ইঙ্গিত বহন করে না আমাদের কাছে মনে হয়। আরেকটি বিষয়, এই যে আন্দোলনকারীদের উপরে যারা হামলা করলো পুলিশ এবং এই অস্ত্রধারীদের, এখন পর্যন্ত কোনো অস্ত্রধারীকে, কোনো পিস্তলধারীকে, কোনো গরু জবাই করা ছোড়াধারীকে, কোনো রামদাধারীকে, কোনো কুড়ালধারীকে, কোনো শটগানধারীকে খুঁজে বের করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি, কারো নামে কোনো মামলা হয়নি। ঢাকা সিটিতে 200-র উপরে মামলা হয়েছে, সেই 200-র উপরে মামলায় আসামির সংখ্যা 2 লাখের অধিক।
পৃথিবীর কোনো দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই রকম সক্ষমতা নাই যে 2 লক্ষ মানুষকে আসামি করে তাদের ভেতর থেকে সেইটার তদন্ত করে অভিযুক্তদের শনাক্ত করে শাস্তি নিশ্চিত করবে। বাংলাদেশের তো নয়। তারপরেও এই 2 লক্ষ আসামি কেন করা হয়েছে? কারণ এই যে অজ্ঞাত, এর সবই তো প্রায় অজ্ঞাত। এই অজ্ঞাত আসামি করলে যেটা হয়, দুটি কাজ হয়। একটি হচ্ছে বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তার করা সহজ হয়, যে এই মামলার আসামি অথবা গ্রেপ্তার করে তাকে এই মামলায় দেখানো যায়। আরেকটি হয় গ্রেপ্তার বাণিজ্য। এই গ্রেপ্তার বাণিজ্যটা বাংলাদেশে আমরা সবাই জানি, ওপেন সিক্রেট ব্যাপার, সেটা হয়। আমরা এই এত বড় একটি আন্দোলন এবং এই এত বড় একটি হত্যাকাণ্ড, তার পরিপ্রেক্ষিতেও আবার দেখছি সেই গ্রেপ্তার বাণিজ্যের দিকেই যাচ্ছি। হত্যাকারী হিসেবে যারা চিহ্নিত তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। অস্ত্রধারী, গরু জবাই করা চাকুধারী, পিস্তলধারী, শটগানধারী, পুলিশের ভেতরে থেকে যারা আন্দোলনকারীদের উপর আক্রমণ করেছে, এরকম কারো নামে কোনো মামলা হয়নি। মামলা হচ্ছে পুলিশের উপরে হামলার অভিযোগে, মামলা হচ্ছে সরকারি কাজে বাধাদানের অভিযোগে, মামলা হচ্ছে ভাঙচুর অগ্নিসংযোগের অভিযোগে। সেটা হোক, সুনির্দিষ্ট করে সেটা হোক, সেটা নিয়ে বিরোধিতা নাই, কিন্তু সব কিছুকে ছাড়িয়ে যায় যেটা, সেটা হচ্ছে হত্যাকাণ্ড। আমরা সম্পদকে তো প্রধান করে দেখাচ্ছি, সম্পদ প্রধান নয়, প্রধান হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ডের বিচার যদি না হয়, তদন্ত যদি না হয়, মামলা যদি না হয়, তাহলে আমরা বহু কথা বলবো, এই কথাগুলো বাস্তবে কোনো কাজে আসবে না এবং আসছে না এখন পর্যন্ত আমরা যেটা দেখছি। এবং এই হত্যাকাণ্ডের দায় কেউ নিচ্ছে না। প্রধানমন্ত্রী যখন বলেন যে হত্যাকারীদের খুঁজে বের করা হবে, তার মানে মনে হয় তারা অজানা। তারা তো আসলে অজানা নয়, অধিকাংশই মারা গেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে, কিছু সংখ্যক হয়তো মারা গেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে যারা অস্ত্রধারী ছিল তাদের গুলিতে। আন্দোলনকারী একজনের হাতেও তো কোনো রাইফেল, পিস্তল, চাকু কোনো কিছু দেখা যায়নি, তারা তো কাউকে হত্যা করেনি। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে কয়েকজন পুলিশ, দুই তিনজন পুলিশ বা আওয়ামী লীগের যারা নিহত হয়েছেন তাদের, হ্যাঁ সেই নিহতগুলো হয়েছে, সেই নিহতগুলো নিশ্চয়ই কেউ না কেউ করেছে। আন্দোলনকারীদের ভেতর থেকে কেউ করে থাকলে নিঃসন্দেহে সেটা শনাক্ত করে ব্যবস্থা নেওয়া দরকার। পুলিশকে যারা হত্যা করেছে তাদের শনাক্ত করে ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু দৃশ্যমান যেগুলো, সেগুলোকে যদি আমরা উল্টে দেই, তাহলে আইনের শাসন বলি, অপরাধী খুঁজে বের করার কথা বলি, কোনোটিই ঠিক স্বাভাবিক পথে চলে না। তার মানে বড় রকমের একটা প্রশ্ন তৈরি হয়। আরেকটি কথা বলে শেষ করি, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে ঘটনা, সেই আন্দোলন চলাকালীন সরকারের একাধিক মন্ত্রী বক্তব্য দিয়েছেন, প্রধানমন্ত্রী পর্যন্ত বলেছেন শিক্ষার্থীরা কোমলমতি, তারা কোনো ভাঙচুর করেনি। আর এখন এসে বলা হচ্ছে শিক্ষার্থীরা সরকার পতনের ষড়যন্ত্র করেছিল। কি হাস্যকর কথা, উদ্ভট কথা।
শিক্ষার্থীদের কাউকে কাউকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নামে, কাউকে কাউকে নির্দয়ভাবে নির্যাতন করা হয়েছে। তারা যখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন তাদেরকে হাসপাতাল থেকে তুলে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে নিরাপত্তার জন্য। যে ছেলেটি তার বাবা মার সঙ্গে বাড়িতে ছিল তাকে তুলে আনা হয়েছে সাদা পোশাকে নিরাপত্তা দেওয়ার জন্যে। এবং যে মেয়েটিকে তুলে আনা হয়েছে বহুক্ষণ পর্যন্ত তার খবর পাওয়া যায়নি কোথায় নিয়ে যাওয়া হলো, সাদা পোশাকে তুলে নিয়ে তারও কথা জানা গেল যে অধিকতর নিরাপত্তা দেওয়ার জন্যে। নিরাপত্তা দেওয়ার জন্যে ডিবি কার্যালয়, এটা আমরা এটা ইতিহাসে কিভাবে মূল্যায়ন করবে আমরা জানি না। যারা হাসপাতালে চিকিৎসাধীন ছিল তারা যদি ঝুঁকির কথা বলেন, তাদেরকে যদি নিরাপত্তা দেওয়া হয় তাহলে সেটা তো হাসপাতালেই দেওয়া দরকার ছিল। হাসপাতালে না দিয়ে তাদেরকে তুলে নিয়ে এসে নিরাপত্তা দেয়া, এটা তো কি বলবো, কোনো হিসাব নিকাশের মধ্যে পড়ে না। শেষ করি কোটা সংস্কার আন্দোলনকারীদের সর্বশেষ ভিডিও বার্তার মাধ্যমে। এই ভিডিও বার্তায় ডিবি কার্যালয় থেকে তারা আন্দোলন প্রত্যাহার করলেন। আন্দোলন যদি সত্যিই প্রত্যাহার করেন এটা তো একটা ভালো ব্যাপার, কিন্তু সেটা ডিবি কার্যালয় থেকে কেন? তাদেরকে যদি মুক্ত করে দেয়া হতো, তারা যদি মুক্তভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সেখান থেকে যদি বলতেন যে আমরা আন্দোলন এই এই কারণে প্রত্যাহার করলাম, কোনো বিশৃঙ্খলা দেখা দিত না, কোনো প্রশ্ন তৈরি হতো না। কিন্তু ডিবি কার্যালয় থেকে যখন এরকম ঘোষণা দেয়া হয়, ভিডিও বার্তা দেয়া হয়, গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠানো হয়, তখন এটা আসলে একটি নয়, হাজারো প্রশ্নের জন্ম দেয় এবং জনমনে বিশ্বাসযোগ্যতা পায় না। সত্যিই যদি এই শিক্ষার্থীরা বলে থাকেন যে আমরা আন্দোলন প্রত্যাহার করলাম, যেহেতু ডিবি কার্যালয় থেকে, সেই কারণে এটা বিশ্বাসযোগ্যতা পায় না। ডিবি বা সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটা বুঝবে না কেন বা বুঝলো না কেন, সেটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যখন ডিবি কার্যালয় থেকে সমন্বয়কারীরা বলছেন যে আমরা আন্দোলন প্রত্যাহার করলাম, তখন তাদের যারা বাইরে আছেন তারা বলছেন তাদেরকে চাপে ফেলে এই স্বীকারোক্তি নেওয়া হয়েছে, এই ঘোষণা দেওয়ানো হয়েছে, আমরা আন্দোলন প্রত্যাহার করলাম না, আমাদের আন্দোলন চলবে। এই যে বিভ্রান্তি, আমরা আরও বহু ক্ষেত্রে দেখছি যে একটা পরিকল্পিতভাবে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। এই বিভ্রান্তি তৈরি করে শিক্ষার্থীদের আন্দোলনকে কতদিন দমন করা যাবে, বা এই প্রক্রিয়াতে শিক্ষার্থীদের নিপীড়ন করে সরকারের আসলে কোনো লাভ হবে কিনা। শিক্ষার্থীরা কেউ ভাঙচুর করেনি, আগুন দেয়নি, কিন্তু এখন পর্যন্ত 200-এর অধিক শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। রাতের বেলায় যে প্রক্রিয়াতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হচ্ছে, এটা একটা আতঙ্ক তৈরি করছে। সরকারের ভেতরে কেউ এই বিষয়গুলো বুঝতে পারছেন বলে মনে হয় না। প্রথমত কথা, এই ধরনের গ্রেপ্তার বন্ধ করতে হবে। ডিবি কার্যালয় কোনো নিরাপদ জায়গা নয় কোনো শিক্ষার্থীর জন্য, সেটা বুঝতে হবে, তাদেরকে ছাড়তে হবে। দ্বিতীয়ত কথা, এই হত্যাকাণ্ডগুলোর দায় নিতে হবে এবং তাদের, অর্থাৎ এই হত্যার যারা করেছেন তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। তা যদি করা না যায় তাহলে বহু কথা বলা হবে, জনমনে তা গ্রহণযোগ্যতা পাবে না।